Welcome to my YouTube channel. আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে দেখাবো গ্রামের বাগান বাড়ি। এদিকে হচ্ছে কলা বাগান, সাথে কয়েকটি সুপারি গাছ আছে। একটি কলা বাগান দূরে দেখা যাচ্ছে, কান্দিতে কলা বাগান। এখানে বিভিন্ন ধরনের কলা গাছ লাগানো হয়েছে, সবরি কলা গাছ, আনাজি কলা গাছ। এদিকে সুপারি বাগান। সুপারি বাগানে অনেকগুলো সুপারি গাছ আছে। সুপারি গাছের সাথে অন্যান্য গাছ, আমড়া গাছ, নারকেল গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ, আম গাছ, জাম গাছ, লকট গাছ আছে। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।